নতুন বছর নতুনভাবে যাত্রা শুরু করছি মেডিকেল ট্যুরিজম নিয়ে, মেডিকেল কনসালটেন্সি ফার্ম যেটাকে বলে সেটা। আমি ভেবেছিলাম যে ইন্ডিয়া এবং থাইল্যান্ড নিয়ে কাজ করবো, এখন দেখছি মানুষ মালয়েশিয়াতে ব্যাপকভাবে যাচ্ছে। কয়েকটা হাসপাতালের সাথে কথা হয়েছে অলরেডি, সেগুলো আমি লিস্ট ধরে আমি পোস্ট দিব আমার পেজে, আমার Milon The Explorer পেজে। আর এক্সপ্লোর উইথ Milon, এখানে আমি শুধু ব্লগগুলা দিব, আমার তথ্য শেয়ার করব Milon দি এক্সপ্লোরারে, আর এক্সপ্লোর উইথ মিলনে আমি ব্লগগুলো দিব কন্টিনিউ। এই কন্টিনিউ ব্লগগুলো দিয়ে আপনাদের সাথে এই বিষয়গুলো মানে শেয়ার করতে থাকবো। আমি সিঙ্গাপুর যারা যায় এটা নিয়ে কিছু বলবো না, কারণ হচ্ছে সিঙ্গাপুর এমন এলিট পার্সনগুলো যায় যারা নিজেরাই যোগাযোগ করে, কিন্তু থাইল্যান্ড, মালয়েশিয়া এবং এই ইন্ডিয়াতে যারা ট্রিটমেন্ট করতে যায় অনেকেই আছেন, তাদের যেহেতু ইন্ডিয়াতে ভিসা কমে যাচ্ছে সেই ক্ষেত্রে থাইল্যান্ড প্রথম চয়েস, কিন্তু থাইল্যান্ডের ভিসা পাওয়া জটিলতা আছে, ট্রিটমেন্টও কস্ট অনেক বেশি। সেই হিসেবে মালয়েশিয়ার ভিসা পাওয়া সহজ, ট্রিটমেন্টও মানে খরচ অনেক কম হয় থাইল্যান্ডের তুলনায়, কিন্তু ইন্ডিয়ার তুলনায় বেশি হয়। এখন যারা মেডিকেল ট্রিটমেন্ট করতে চাচ্ছেন, যারা প্রপার মেডিকেল ট্রিটমেন্ট করতে চাচ্ছেন, তারাই যোগাযোগ করবেন। আপনাদের ভিসা পাওয়ার নিশ্চয়তা আমি দিব 100%, মানে পাসপোর্ট আপনারা দিবেন, ভিসার দায়িত্ব আমি নিব। যারা মেডিকেল ট্রিটমেন্ট করতে চাচ্ছেন, যারা সোজা কথা মানে ভিসা পাসপোর্ট আপনার, ভিসা করার দায়িত্ব আমার, এই হিসেবে আমি আপনাদের ভিসা করিয়ে দিব। পাসপোর্ট আপনার, ভিসা করার দায়িত্ব আমার, কিন্তু আপনাদের প্রপার ট্রিটমেন্ট করতে হবে, প্রপার রোগী হতে হবে। আপনার যদি কেউ আপনার স্বামীর সাথে দেখা করার জন্য মেডিকেল ভিসা চাচ্ছেন, কেউ কোনো উৎসবে যাওয়ার জন্য মেডিকেল ভিসা চাচ্ছেন, কেউ মানে নর্মাল আমি কোথাও ঘুরতে যাব মেডিকেল ভিসা করে ঘুরে আসি তার জন্য যাচ্ছেন, আপনাদের কাছে অনুরোধ এখন এই মুহূর্তে এগুলো করেন না, কারণ যাদের প্রকৃত রোগী তারা কিন্তু খুব ঝামেলায় পড়ছে। তারা সহজেই এই আপনাদের মানে ভিড় থাকার কারণে একটা বাজারে 100 জন লোক ধরার ধারণ ক্ষমতা আছে, সেখানে যে লোকগুলো মানে প্রকৃত বাজার করতে যাবে তারা যদি ওখানে 50 জন যায়, আর বাকি যারা দেখার জন্য যাবেন বাজার করতে যাবেন না, তারা যদি আরো 70 জন লোক যদি ওখানে ভিড় জমান, তাহলে কিন্তু প্রকৃত 100 জন লোক কিন্তু বাজার করতে পারছে না, এটা মাথায় রাখবেন। অর্থাৎ আমাদের যদি প্রতিদিন 1000 স্লট দেওয়া হয়, সেখানে যদি বিয়ে সংক্রান্ত, উৎসব সংক্রান্ত অথবা ট্যুরিজম সংক্রান্ত যে ঘুরতে যাওয়ার বিষয়ে, বা এই যারা ডাবল এন্ট্রি ভিসা নিয়ে এম্বাসি ফেস করতে যেতে চাচ্ছেন, এই সংক্রান্তগুলো যদি মেডিকেল স্লটের ক্ষেত্রে যদি ভিড় জমান, তাহলে কিন্তু দেখা যাবে মেডিকেল যারা প্রকৃত মেডিকেল ভিসাধারী তারা 200 পেল স্লট আর 800 স্লট এই লোকগুলা পেল। এতে কিন্তু প্রকৃত রোগী যেতে পারছে না, তাদের নানান ঝামেলা হচ্ছে, তারা কিন্তু বেশি টাকা খরচ করে যাবে সেই সুযোগটাও নাই। কারণ একটাই, কারণ হচ্ছে তারা যদি যায় তাদের ধরেন 2 লক্ষ টাকা খরচ হবে ট্রিটমেন্ট করতে, তারা তিনজন যদি রুগী যায় 25 থেকে 30 হাজার টাকা নিচে ভিসা হয় না। তাহলে তিনজনের যদি 60,000, 75 বা 80 হাজার টাকা বা 1 লক্ষ টাকা চলে যায়, তাহলে তারা ট্রিটমেন্ট করবে কখন? এই যে 2 লক্ষ টাকার মধ্যে অর্ধেক চলে যাচ্ছে, বাকি 1 লক্ষ টাকাতে ট্রিটমেন্ট করতে হলে তাদের জমি বিক্রি করতে হবে, গরু বিক্রি করতে হবে, অথবা গয়নাগাটি বিক্রি করে চিকিৎসা করতে হবে। আপনাদের কারণে যারা এই বিয়ে সংক্রান্ত বিষয়ে কেউ বলছেন যে ভাই আমি বিয়ে করতে যাবো, আমার কি করা যায়, এগুলো এখন বিয়ে বন্ধ রাখেন। এখন বিয়ে করার জন্য ওই দেশে যেতে হবে না। যদি মনে করেন যে না আপনার বিয়ে ফরজ হয়ে যাচ্ছে, এই দেশে করে ফেলেন, কিচ্ছু করার নেই। আমার কথা শুনে আপনাদের খারাপ লাগতেই পারে। আর মেডিকেল ভিসা করে বিয়ের কাজ সম্পন্ন করবেন। আর যারা মেজর পেশেন্ট তারা চিকিৎসার অভাবে বাংলাদেশি যে হাসপাতালগুলো আছে, ডাক্তারগুলো আছে, কসাইদের কারণে তারা ট্রিটমেন্ট করতে পারছে না, তারা কিন্তু বিপদে পড়বে, তারা মারা যাবে। আপনাদের বিয়েটার আগের চেয়ে, বিয়ে আগে করার চেয়ে ওইটা কিন্তু গুরুত্বপূর্ণ বেশি। আপনারা এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আপনারা মানে টাকা হলেই ভিসা করে আপনারা ইন্ডিয়া গিয়ে আপনাদের পার্সোনাল কাজ সম্পূর্ণ করবেন ট্রিটমেন্টের নামে গিয়ে, সেটা করবেন না। আর এটা কিন্তু একটা জটিলতা আছে। আপনারা যদি এয়ারপোর্টে আসেন বা বর্ডারে আসেন, এখন কিন্তু ব্যাপকভাবে চেক করছে। আর চেক করলে যদি সন্দেহ হচ্ছে আপনাদেরকে অনেক সময় হাসপাতালে কল দিচ্ছে, সন্দেহ হলেই কিন্তু আপনাদের ব্ল্যাক লিস্টে ফেলে দিচ্ছে, যেটা 3 বছর 4 বছর 5 বছরের জন্য কিন্তু আপনি আউট হয়ে যাচ্ছেন। এই ভারতে যাওয়ার জন্য যে মানে ওপেনলি একটা আপনার সুযোগ থাকতো, সেটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। এই কাজগুলো না করে আপনারা ওয়েট করেন, যারা প্রকৃত রোগী তারাই আসুন। আমি ওয়ান স্টপ সার্ভিস, আপনাদের ভিসা বললাম তো ভিসা করার দায়িত্ব আমার, আপনাদের ভিসা কনফার্ম করে দিব, ভিসা করে ট্রিটমেন্ট করবেন। আমাদের নির্দিষ্ট কিছু হাসপাতাল আছে, ওই নির্দিষ্ট হাসপাতালের বাইরে গেলে আমি পারবো না, অন্য সব হাসপাতালের সাথে আমার কন্ট্যাক্ট হয়নি, ওই হাসপাতালে ট্রিটমেন্ট করতে হবে। ওই হাসপাতালের সুপারিশেই আশা করি ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। কারণ অনেকের যেগুলো মেজর প্রবলেম সেগুলো যদি ওই হাসপাতাল হাই কমিশনের সুপারিশ করে তাদেরকে ভিসা কিন্তু দিচ্ছে। হাই কমিশন কিন্তু বসে আছে ভিসা দেওয়ার জন্য প্রকৃত রোগীদের। যদি অপকৃত রোগী নিয়ে আপনারা নাচানাচি শুরু করেন, মাতামাতি শুরু করেন, প্রকৃত রোগীরা এই চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে হবে, সেটা যেন আপনাদের দ্বারা অন্তত না হয়। আমি আবারও বলছি, পাসপোর্ট আপনার, ভিসা করার দায়িত্ব আমার, এই শর্তে আপনারা আসতে পারেন। আগে তো বললাম যে যারা প্রকৃত রোগী তারাই আসতে পারেন, এবং আমাদের যে নির্দিষ্ট কিছু হাসপাতাল আছে সেখানে ট্রিটমেন্টের জন্য যেতে পারেন ভারতের ক্ষেত্রে। আর মালয়েশিয়া এবং থাইল্যান্ড আপনারা যদি ট্রিটমেন্ট করার প্রয়োজন হয়, অন স্টক সার্ভিস, আপনাদের ভিসা থেকে শুরু করে ভিসা, টিকিট, হোটেল, একবার হোটেল থেকে হাসপাতালে, সরি এয়ারপোর্ট থেকে হাসপাতালে বা হোটেলে নেওয়ার যে ট্রান্সপোর্ট, সেটাও আমরা ব্যবস্থা করে দেবো। ভারতে যদি যান আপনি বিমানে যাবেন, বিমান এয়ারপোর্ট থেকে হোটেলে নেওয়ার ব্যবস্থা করুন, ফেরার সময় হোটেল থেকে এয়ারপোর্টে আনার আপনাদের যে ট্রান্সপোর্ট সেটাও আমি ব্যবস্থা করে দিব। কাজে আমি আশা করবো যে এই মানুষগুলো ট্রিটমেন্টের জন্য যদি যান, যোগাযোগ করুন, মানে এখানে দানাই পানাই কিছু পাবেন না। আমরা যেহেতু এটা কনসালটেন্সি ফার্ম হিসেবে কাজ শুরু করেছি, আশা করি আপনাদের এই চিকিৎসা সেবা থেকে যেন বঞ্চিত না হন, সহজে যেন পান, আপনাদের কি কি প্রবলেম আছে সেগুলো সলভ করে যেন ভিসা করিয়ে দিতে পারি এবং ট্রিটমেন্ট করে ব্যবস্থা করে দিতে পারি, সেটা নিয়ে কিন্তু আমাদের নতুন যাত্রা শুরু হলো।